আসলে আমাদের বাংলাদেশি মানুষের ভারতীয় পণ্য বয়কট করা উচিত কিনা, এটা সম্পর্কে আপনার মন্তব্যটা কি আসলে?
ভারত তো আমাদের কাছের দেশ, একদম কাছের দেশ। অনেক সময় আমাদেরকে অনেক কিছু সাহায্য করে। আমাদের দেশে যেটি সংকট থাকে, তারা ভারত থেকে আমাদের এগুলো এনে তখন আমাদের ক্রাইসিস মেটানো হয়। বয়কট করা না, এটা আমরা ইসলামী শরীয়ত মতে না করি বয়কট করা। বয়কট করে তো পারা যায় না, চলা যায় না। দেশে অনেক সমস্যা, সংকটাপন্ন হয়, তখন তো ওরা আমাদেরকে দেখতো।
হ্যাঁ, আমাদের আনসার ভাই উনি বলতেছেন যে আসলে আমরা যদি বাংলাদেশি মানুষ যদি ভারতীয় পণ্য যদি বয়কট করি, তাহলে সেক্ষেত্রে আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি ইসলামী যারা আলোচক আছে তাদের ভিতরে কাকে আপনার সবচেয়ে বেশি পছন্দ?
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারিকে ওনার সবচেয়ে বেশি পছন্দ। এর কারণটা কি আসলে?
ওনার কথার মাঝে একটা মজা আছে, কথার মাঝে একটা মাধুর্যতা থাকে, সব কিছু মিলে ওনার কথাবার্তা শুনলে ভালো লাগে।
হ্যাঁ, ওনার মতো যারা আছে বা আমরা যারা আছে, আমাদের সকলের কাছে আমাদের একেবারে পরিচিত এবং প্রিয়ভাজন ব্যক্তিত্ব হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি। ওনাকে আমরা আসলে সবাই রেসপেক্ট করি। সো আপনাকে সর্বশেষ আমি আরেকটা প্রশ্ন করব, সেটি হচ্ছে যে আমরা যে আসলে মুসলমান, আমাদের কোরআন সুন্নাহ কতটুকু মেনে চলা দরকার?
এটা তো আমাদের কোরআন সুন্নাহর উপরে যে আমরা ইসলামী রাষ্ট্র, কোরআন সুন্নাহর উপরে আমল করে, ইয়া করে চলাটা ঠিক, কিন্তু আমরা তো পারি না।
আচ্ছা, আপনি সর্বশেষ, এটা বলছিলাম যে সর্বশেষ, আরেকটা সর্বশেষ কোশ্চেন করি, এটা একটা ধাঁধার মতো, যে ধরুন আপনি আমার বয়সে বড়, ঠিক আছে, কিন্তু আমার বয়স যখন 2 বছর, তখন আমার বয়স থেকে আপনার বয়স অর্ধেক। এখন আমার বয়স যদি 40 বছর হয়, তাহলে আপনার বয়স কত? আমার বয়স যখন 2 বছর, তখন আমার বয়সের থেকে আপনার বয়স অর্ধেক। এখন আমার বয়স যদি 40 বছর হয়, তাহলে আপনার বয়স কত?
এটা কেমনে বলি, অনেক সময় অনেকের চুল দাড়ি পাকে থাকে, এর জন্যই অল্প বয়সে, এই জন্য অনেকটা অনেক সময় বয়স বেশি দেখা, কিন্তু আসলে অনেক সময় এটা অনুমান করা যায় না কারো শরীরের, এই শরীরের।
আচ্ছা, আমরা যারা ইসলামিক লাইনে যারা পড়াশোনা করি, তাদের সম্পর্কে আপনাদের আসলে মন্তব্যটা কি? আমাদের সম্পর্কে আপনার কি মন্তব্য করতে চাইলে করতে পারবেন আর কি?
আপনাদের সম্বন্ধে আমাদের ইসলামের শরীয়ত মোতাবেক আমাদের এই আপনাদের উপরে আমাদের অনেকটা বিশ্বাস, আস্থা, আপনাদেরকে অনেক সময় সম্মান করি। আপনারা আমাদের শেষকালেও আপনাদের লাগবে। মুন্সি মৌলানারা সবাই দাফন কাফন মৃত্যু শেষ পর্যন্ত ওনাদের লাগবে। ওনাদেরকে আমরা হেয় করি না, ওনাদেরকে আমরা নায়েবে রাসুল হিসাবে সূর্য সম্মান করি। হ্যাঁ, আমার ছেলেকে আল্লাহ দিলে আমি মাদ্রাসা লাইনে দিছি, কোরআন শরীফ নিচে নাজেরা করতেছে, ছোট বাচ্চা, আমার বাচ্চার জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ যেন হাফেজ বালা।
হ্যাঁ, আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কোরআন সুন্নাহর বাণী পৃথিবীর সর্বত্র জায়গায় যেন আমরা পৌঁছাতে পারি।